Hi guys, welcome back to my YouTube channel. তো তোমরা দেখতে চলে এসেছো এটা সরস্বতী পুজোর ব্লগ। পোস্ট করতে একটু লেট হয়ে গেল, তো আমি কী করবো বুঝতে পারছি না, মানে ভিডিও তো করে দিয়েছি, কিন্তু কী বলবো কী বলবো বলে এই জন্য এডিট করতে পারছিলাম না। তাহলে এখন তোমাদের দেখাচ্ছি আমি এখন কি কি করছি। চলো এগুলোকে দেখো, এরা ফটো তুলতে এখন বিজি আছে। চলো আমি দেখাচ্ছি। তো এখন আমি দেখাবো আমাদের গ্রামের স্কুলগুলো। এইগুলো দেখো, এইখানে আমি ছোটোবেলা পড়তাম এই স্কুলগুলোতে। ওয়ান থেকে এইট পর্যন্ত এইখানেই পড়েছি আমি। আমি ভাবছিলাম কোচিং যাবো পুজোতে, কিন্তু ওখানে সকাল সকালই পুজো শেষ হয়ে গেছে। তাই আমি আমাদের গ্রামের জুনিয়র স্কুলে এসেছি পুজো দিতে। আর এখানে দেখো কত ভিড় হয়েছে। তো আমি এখানে পুজো শেষ করে পাঁচকানিয়া স্কুল যাব। তো এখন তোমরা দেখো এখানে কেমন সরস্বতী পুজো হচ্ছে। আমি তো পুজো শেষ করে দিয়েছি, এখানে আরও পুজো হচ্ছে, যারা পুষ্পাঞ্জলি দেয়নি ওরা দিচ্ছে। তাহলে এই দেখো আমাদের গ্রামের স্কুলের প্রতিমা। এই প্রতিমাটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে বলবে। তাহলে এখন আমি পাঁচকানিয়া এসে গেছি। আর এখানে দেখো আমাদের স্কুলে কেমন প্রতিমা বানিয়েছেন, কিন্তু এখনও এখানে পুজো হয়নি, কখন হবে কে জানে। এখানে যারা পুজো করবে না তারা তো কে জানে কি হবে। এখন আমি আমার বান্ধবীদের সাথে একটু ভিডিও করে নিলাম, কিন্তু ওরা ক্যামেরাতে আসলো না। তো যাই হোক, ওদের জোর করব না। তাহলে চলো আমি তোমাদের দেখাচ্ছি আমাদের পাঁচকানিয়া স্কুলে কেমন হচ্ছে পুজোটা। এখানেও সবাই ফটো তুলতে ব্যস্ত আছে, আর আমি আমার জন্য কেউ ফটো তুলে দিচ্ছে না। আরে কেউ তো একটা ফটো তুলে দে আমার জন্য। আর কি বলবো কিছু বুঝতে পারছি না। তো যাই হোক, ব্লগটা কেমন হচ্ছে দেখো তোমরা লাস্ট পর্যন্ত দেখবে। এইটা আমাদের পাঁচকানিয়া স্কুল, এখানে সরস্বতী পুজো হচ্ছে, তোমরা দেখলে। বেশি কিছু বলতে পারছি না, সেটার জন্য ক্ষমা করবে। আর পাঁচকানিয়া স্কুলের সরস্বতী পুজোটা কেমন লাগলো কমেন্ট করে নিশ্চয়ই বলবে। তো আমি কি বলবো কি না কিছু বুঝতে পারছিলাম না। তো যাই হোক, এখন পর্যন্ত যদি দেখছো একটা লাইক করবে, আর আমাকে কেমন লাগছে কমেন্ট করে বলবে। তাহলে এখানে ব্লগটা শেষ করছি, বাই বাই।